আজকে সকালবেলায় গিয়েছিলাম Rajshahi PTI, যে জায়গায় দীর্ঘ সময় থেকে training করে এসেছি। এই ফুলগুলো আমাদের সময় লাগানো, সো ফুলগুলো কি চমৎকারভাবে প্রস্ফুটিত হয়েছে। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের সকালটা ঠিক কিভাবে শুরু হতো অতি সকালে। অর্থাৎ আপনারা সামনের দিনগুলোতে যারা প্রাথমিকে যোগদান করবেন তাদের training পিরিয়ড কেমন হবে তার কিছুটা দৃশ্য আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে খুবই সকাল, অর্থাৎ অতি ভোর, খুব সকালে আমি বের হয়ে PTI তে হাঁটতে গিয়েছিলাম। সো যেহেতু এখন আমার training নেই, আমার এখন মোটামুটি ছুটি, আর কিন্তু PTI কিন্তু এখনও ছুটি হয়নি। PTI এর সাথে Primary প্রাথমিক বিদ্যালয়ের মানে ছুটির ক্যালেন্ডারে কিছুটা ডিফারেন্স আছে। সো তাদের ছুটি কিন্তু মার্চ মাসে হবে। সো PTI তে হাঁটতে এসে সকালটা তুলে ধরার চেষ্টা করলাম যে সামনের দিনগুলোতে যারা প্রাইমারিতে যোগদান করবেন তাদের কি কি করা লাগবে সেটা একটু দেখা হয়। এই যে এখানে কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে এসে এক জায়গাতে মানে জড়ো হচ্ছে, অর্থাৎ যে যেখানে ছিল, কেউ হোস্টেলে, ওই পাশে যে জায়গাগুলো দেখলেন ওটা মেয়েদের হোস্টেল, তারপরে এই পাশে ছিল ছেলেদের হোস্টেল, আমি আরও দেখাবো। আর এই যে একে একে, এই যে এটা কিন্তু ছেলেদের হোস্টেল, এই জায়গাটা থেকে এই যে একে একে সকালবেলায় সব কিন্তু এক জায়গায় জড়ো হচ্ছে। সো এখানে দল ভাগ করা আছে, দল ভাগ করে এই যে এখানে একটি দল, একটি গ্রুপ, তারা কিন্তু তাদের নিজেদের মতো তাদের মর্নিং এক্সারসাইজ, মানে সকালে প্রতিদিন আপনাকে সকাল ছয়টা সাড়ে ছয়টা থেকে আপনাকে পিটি, প্যারেড, ব্যায়াম এইসবে যোগদান করতে হবে। এটি হচ্ছে আপনি প্রাথমিকের যখন বুনিয়াদী প্রশিক্ষণে যোগদান করবেন তখন এই কার্যক্রমগুলো আপনাকে নিয়মিতভাবে করতে হবে। আর এটা হচ্ছে প্রশিক্ষণে প্রশিক্ষণের অংশ। এই যে এক এক গ্রুপ এক এক রকমভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অতি সকালে, এভাবেই আপনার দিনটা শুরু হবে। প্রাইমারিতে যখন আপনি ট্রেনিংয়ে আসবেন প্রথমে সকালে এই পিটি, প্যারেড, ব্যায়াম এটা দিয়ে সকালটা শুরু হবে। এরপরে আপনি সমাবেশ হবে, জাতীয় সঙ্গীত এগুলো হবে। এরপরে নয়টা তিরিশ থেকে আপনার শুরু হবে ক্লাস। নয়টা তিরিশ থেকে ক্লাস একেবারে সাড়ে এগারোটা এগারোটা পর্যন্ত। তারপরে আধা ঘন্টা টি ব্রেক, তারপরে আবার দুপুর একটা পর্যন্ত। একটা পর্যন্ত চলার পরে আপনার থাকবে এক ঘন্টা ব্রেক, অর্থাৎ দুইটা পর্যন্ত নামাজ, খাওয়া দাওয়া, গোসল সব কিছু। এরপরে আপনার।